নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে দু রকম ডাল দিয়ে আমি খিচুড়ি বানাচ্ছি। এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটাকে আমি 300 গ্রাম নিয়ে নিয়েছি, কড়াই নেড়ে নিয়েছি। আর নিয়েছি মুসুরের ডাল, মুসুরের ডাল 200, চাল নিয়েছি 600 গ্রাম। আর সব রকম সবজি কেটে নিয়েছি। এর মধ্যে বরবটি আছে, আলু আছে, কুমড়া আছে, পটল আছে, সব রকম কেটে টুকরো টুকরো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, আর নিয়েছি বাঁধাকপি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই বর্ষার দিনে আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হচ্ছে। এর সঙ্গে হবে আলু ভাজা, বেগুন ভাজা, খেসারি কলাইয়ের বড়া ভাজা। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার খিচুড়ির আগে আমি সবজিগুলোকে তেলের ওপরে ভালো করে নেড়ে নিচ্ছি। প্রথমে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। আমি এবার ফুলকপিটা নামিয়ে নিচ্ছি। ওই তেলে আর সব রকম সবজিগুলো আমি নেড়ে নিচ্ছি। সবজিগুলো একটু একটু করে নাড়া হয়ে গেছে। এবার সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার সয়াবিন দিয়ে আবার আমি সবজিগুলোর সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে সবশেষে আমি বাঁধাকপিটা দিয়ে নেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়ার পরে আমি একটু ওপর থেকে লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর যে ফুলকপিগুলো তুলে রেখেছিলাম, ফুলকপিগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে এবার আবার ভালো করে নেড়ে নিচ্ছি।
সবজিগুলো সব কষানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কড়াতে কিন্তু 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এই তেলের উপরে গোটা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা। আর গরম মশলার মধ্যে লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি, দারুচিনি, গোলমরিচ আর গোটা জিরে। তেলের উপরে ভালো করে নেড়ে নিচ্ছি। লঙ্কাগুলোর এবার কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, আদা, জিরে, টমেটো আর রসুন। এই মশলাটা বেটে রেখেছিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে গেছে। আমি এবার মশলাটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার খিচুড়ির হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। এবার ওই জলের ওপরে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। এবার আমি মুগ আর মুসুরের ডালটাও দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি।
আমার ঘরে একটা মেয়ে না তো।
এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। দু রকমের ডাল দিয়ে এই বর্ষার দিনে খিচুড়ি যে কী আনন্দ আমরা উপভোগ করি সে বলে বোঝাতে পারবো না। বর্ষায় খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ভাজা মশলা ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। ভাজা মশলার মধ্যে জিরে আছে আর শুকনো লঙ্কা শুকনো কড়াই নেড়ে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি পরিবেশন করছি। খিচুড়ি দিয়েছি, লেবু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, বেগুন ভাজা দিয়েছি, আলু ভাজা আর খেসারি কলাইয়ের বড়া দিয়ে খিচুড়ি সাজিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। এদিকে বড় ছেলেকেও খেতে দিয়েছি, এই যে ঘি একটু দিয়ে দিলাম। এবার ওরা খেয়ে বলবে কিন্তু কেমন হয়েছে। অনেক দিন পরে দুই ভাই একসঙ্গে খেতে বসেছে খিচুড়ি। সোনা, ও সোনা, খিচুড়ি কেমন হয়েছে? রূপ, রূপ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
ব্যাস, তোমরা এবার খাও দুইজন। আজকের মতো তাহলে এখানে ইতি টানলাম।